আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। জাতিসংঘের resolution number two two three one, যেটাকে অ্যানেক্স বি রেজুলেশন বলা হয়, তার তিন নম্বর অনুচ্ছেদে পরিষ্কারভাবেই বলা আছে ইরান এমন কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না, বিশেষ করে ব্যালিস্টিক মিসাইল তৈরির ক্ষেত্রে, যেটা একটি মহাদেশ পেরিয়ে অন্য মহাদেশে যেতে পারে। বিশেষ করে এক হাজার কিলোমিটার রেঞ্জের বেশি কোনো ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরীক্ষা বা এই ধরনের টেকনোলজি সম্পর্কিত কোনো প্রযুক্তির সঙ্গে ইরান যুক্ত হতে পারবে না। দুই হাজার পনেরো সালেই জাতিসংঘের অধীনে যে ছয়টি দেশ পরমাণু আলোচনায় অংশগ্রহণ করেছিল, তারা এই নিষেধাজ্ঞা দিয়েছিল। দুই হাজার পনেরো সালে আট বছরের জন্য এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়, আর দুই হাজার তেইশ সালের আঠারোই অক্টোবর পর্যন্ত এটা কার্যকর ছিল। যদিও জাতিসংঘের এই নিষেধাজ্ঞা দুই হাজার তেইশ সালের আঠারোই অক্টোবর সেটা উঠে যাওয়ার পরও ইউরোপের তিনটি দেশ এবং যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা বলবৎ রাখে ইরানের উপর। যাক, বর্তমানে ইরান এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে পরমাণু ইস্যুকে কেন্দ্র করে উত্তেজনা চলছে। ঠিক এমতো পরিস্থিতিতে আগামী শুক্রবার তুরস্কের ভেতর জার্মানি, যুক্তরাজ্য এবং ফ্রান্স এই তিনটি দেশের সঙ্গে ইরানের দর কষাকষি হওয়ার কথা পরমাণু ইস্যুকে কেন্দ্র করে। আর এই আলোচনার পূর্বেই ইরান প্রায় চার হাজার কিলোমিটার রেঞ্জের নতুন একটি ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা করেছে, যে ব্যালিস্টিক মিসাইল সরাসরি ইরান থেকে নিক্ষেপ করলে একেবারে জার্মানির যে বড় শহর রয়েছে বার্লিন, সেখানে সরাসরি আঘাত করতে সক্ষম। দেখুন, আলোচনার পূর্বে ইরান এই শক্তিশালী যে ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করেছে, এটাকে বলা হচ্ছে যে সরাসরি শক্তিশালী বার্তা দেওয়ার জন্য, যে নেগোসিয়েশনের ক্ষেত্রে যাতে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ইরানকে দুর্বল না ভাবে। ইরানের কাছে ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা এমন প্রযুক্তির আছে যেটা ইসরায়েলে আক্রমণ করতে পারে বা সুদূর সাইপ্রাসে আক্রমণ করতে পারে, আর উপসাগরের ভেতর যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে সেখানে হিট করতে পারে। এই যে ভুল ধারণা, এই ধারণার ভেতর যাতে ইউরোপের দেশগুলো না থাকে সেটা প্রমাণ করার জন্যই কিন্তু ইরানের এই শক্তিশালী পদক্ষেপ। এটি বলতে পারেন নেগোসিয়েশনের জন্য শক্তিশালী একটি বার্তার মতো, যে যখন আমি আলোচনায় বসবো অবশ্যই আমার স্বার্থকে সর্বোচ্চ আপনাকে গুরুত্ব দিতে হবে, কারণ আমার স্বার্থে এক চুলো আমি ছাড় দেব না। আর এই ইস্যুটিকে কেন্দ্র করে জার্মানিও কিন্তু প্রচণ্ড শক্তিশালী একটি বার্তা পেয়েছে। যদিও জার্মানি, যুক্তরাজ্য এই দুইটি দেশের পক্ষ থেকে ইরানের এই পদক্ষেপকে বিশ্ব শান্তির জন্য বড় ঝুঁকিপূর্ণ পদক্ষেপ বলা হয়েছে, তারপরও সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে ইরানের এই কৌশলগত জিনিস বাস্তবায়ন সরাসরি পশ্চিমা বিশ্বকে আলোচনার ক্ষেত্রে অনেকটাই কোণঠাসা করেছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইরানের বিখ্যাত সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি তারা সংবাদ শিরোনামই করেছে যে ইরান সাব অরবিটাল যে টেস্ট রয়েছে তাদের নতুন যে রকেট রয়েছে Qased satellite launching system S L B, তার মাধ্যমে কিন্তু সফলভাবে পরীক্ষা করেছে এবং অন্তত পক্ষে প্রায় ছয়শো কেজি পেলোড সমপরিমাণ যে স্যাটেলাইট রয়েছে সেটা পৃথিবী থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় এটা স্থাপন করতে পেরেছে, যেটা একটা নজিরবিহীন সক্ষমতা। দেখুন, সাতশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় পৃথিবীর অরবিটালের বাইরে যে স্যাটেলাইটটি স্থাপন করলো এই নতুন এসএলবি বা রকেট সিস্টেম, এটা কিন্তু এত উচ্চতা থেকে যদি ব্যালিস্টিক মিসাইলের হয়ে কাজ করে তাহলে এটা চার হাজার কিলোমিটারের বেশি দূরত্বে তার পেলেটকে নিক্ষেপ করতে পারবে। যেহেতু স্ক্রিনে বর্তমানে আপনারা সেই কাঙ্ক্ষিত যে রকেট সিস্টেম রয়েছে কাসেদ রকেট সিস্টেম তার দৃশ্য দেখছেন। এটি কাসেদ রকেট সিস্টেম ফার্সি ভাষা, যার বাংলা অর্থ হলো বার্তাবাহক। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের যে রকেট ফোর্স রয়েছে তার আবিষ্কারকৃত এটি একটি যুগান্তকারী প্রযুক্তি। এই প্রযুক্তি স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল বা সংক্ষেপে এসএলবি প্রযুক্তি বলা হয়, যেটা একই সঙ্গে স্যাটেলাইট এবং যদি আপনি চান মডিফাই করে এর ভেতর বিভিন্ন ধরনের বিস্ফোরকের পেলোড দিতে পারবেন, যেটা একটি ব্যালিস্টিক মিসাইলের মতো কাজ করবে। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের মতো তিনটি পর্যায়ে এই কাসেদ রকেট কাজ করে। প্রথম পর্যায়ে কঠিন জ্বালানি ব্যবহার করে এটা সরাসরি উৎক্ষেপণ করা হয়। দ্বিতীয় পর্যায়ে আরও একটি কঠিন জ্বালানি ব্যবহার করে এটা রকেটের উচ্চতা বায়ুমণ্ডলে প্রায় এক হাজার কিলোমিটার ভূমি থেকে উচ্চতায় নিয়ে যায়। তৃতীয় পর্যায়ে তরল জ্বালানি সেটা একেবারে পৃথিবীর বাইরে ব্যবহার করে সেটা তার কক্ষপথ বা সুনির্দিষ্ট যে টার্গেট রয়েছে তার দিকে ধাবিত হয়। দেখুন, এই কাসেদ রকেট সিস্টেমের কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে। দুই হাজার বিশ সাল থেকে প্রকাশ্যে ইরান এটা নিয়ে কাজ করছে। দুই হাজার বিশ সালের বাইশে এপ্রিল প্রথমবারের মতো এই কাসেদ রকেট ব্যবহার করে ইরান তার যে নূর উপগ্রহ রয়েছে বা স্যাটেলাইট রয়েছে সেটা পৃথিবী থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতার যে কক্ষপথ রয়েছে সেখানে স্থাপন করে। কাসেদ রকেটের যে আপগ্রেড ভেরিয়েন্ট রয়েছে সেটা তৈরি করতে ইরান আরও দুই বছর সময় নেয়। এরপর দুই হাজার বাইশ সালের নভেম্বরের তেরো তারিখে ইরান তার যে নূর টু স্যাটেলাইট রয়েছে সেটা উৎক্ষেপণ করে নতুন ভেরিয়েন্টের মাধ্যমে এবং সেটা ভূমি থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতার যে কক্ষপথ রয়েছে সেখানে স্থাপন করে এই রকেটটির মাধ্যমে। এরপর যে তৃতীয় ভেরিয়েন্ট রয়েছে সেটা দুই হাজার চব্বিশ সালে প্রকাশ্যে আনে ইরান। ওই সময় এই ভেরিয়েন্টের নাম দেয় তারা কায়েম হান্ড্রেড এবং সেই রকেট সিস্টেম দিয়ে তারা একটি স্যাটেলাইটকে ভূমি থেকে প্রায় পৃথিবীর উচ্চতার সাতশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় স্থাপন করে, যেটা একটা রেকর্ড ছিল ওই সময়। নতুন করে গতকালকে এই কাসেত এসএলভি বা রকেট সিস্টেমের যে একেবারে সর্বাধুনিক আপগ্রেড ভেরিয়েন্ট রয়েছে সেটা পরীক্ষা চালায় ইরান এবং এর মাধ্যমে ভূমি থেকে প্রায় এক হাজার কিলোমিটার উচ্চতায় যে কক্ষপথ রয়েছে সেখানে একটি ডামি স্যাটেলাইট প্রেরণ করেছে ইরান। দেখুন, এই প্রযুক্তির মাধ্যমেই ইরানের যে ক্যাপাবিলিটি রয়েছে চার থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরে আক্রমণ করার, তার জানান দিয়েছে ইরান। মূলত তাদের কাসেত স্যাটেলাইট সিস্টেম, যেটা এসএলভি, চাইলে আপনি ব্যালিস্টিক মিসাইলেও এটাকে পরিবর্তন করতে পারেন, এর সক্ষমতা জানান দেওয়ার জন্যই কিন্তু এই পরীক্ষা, বিশেষ করে ইউরোপের সঙ্গে আলোচনায় বসার পূর্বে। তুরস্কের মধ্যস্থতায় আগামী শুক্রবার জার্মানি, যুক্তরাজ্য এবং ফ্রান্স এই তিনটি দেশের সঙ্গে ইরানের বৈঠক হবে। বৈঠকের পূর্বেই ইরান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ইউরেনিয়ামের যে মজুদ রয়েছে চারশো পঞ্চাশ কেজি পরিশোধিত ষাট শতাংশ ইউরেনিয়ামের মজুদ, সেটা কখনোই ইরান ত্যাগ করবে না। এটা ইরানের গর্ব, কারণ ইরানের বিজ্ঞানীরা নিজস্বভাবে প্রযুক্তি আয়ত্ত করে এটা তৈরি করেছে। সুতরাং ইরান তার গর্বের জিনিস ত্যাগ করবে না, পরিষ্কারভাবেই তারা জানিয়ে দিয়েছে এই জায়গায় বৈঠকে বসার পূর্বে। যেই জায়গায় প্রতিপক্ষ যে ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা রয়েছেন তারা দাবি করেছেন যে ইরানের এই ইউরেনিয়ামের মজুদ ত্যাগ করতে হবে এবং সেটা হস্তান্তর করতে হবে। মানে পরিষ্কারভাবেই কিন্তু বৈঠকে বসার পূর্বেই এই জিনিসটা পরিষ্কার যে এটা শুধু লোক দেখানো এবং I washing প্রক্রিয়া এই বৈঠকগুলো, এর মাধ্যমে প্রকৃতপক্ষে যে সমাধানের ইস্যু সেটা কখনোই আসবে না। কারণ ইরান তার সার্বভৌমত্বের ইস্যু এবং সার্বিক প্রেক্ষাপটে এক চুলও ছাড় দেবে না। কারণ এই চারশো পঞ্চাশ কেজি যে পরিশোধিত ইউরেনিয়াম রয়েছে ষাট শতাংশ, এটা ইরানের ক্যাপাবিলিটি বা শক্তি। ইরান চাইলেই দ্রুত সময়ের মধ্যে এটার পরিশোধন মাত্রা বাড়িয়ে দিয়ে, যেহেতু ইরানের গোপন আরও কিছু পরমাণু স্থাপনা রয়েছে, তার মাধ্যমে এটা পরিশোধন করে পরমাণু বোমা তৈরি করতে পারবে, যেটা ন্যাটো এবং যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের যে হুমকি রয়েছে সেটা মোকাবেলার জন্য অন্যতম বড় অস্ত্র। যদিও তার পরমাণু শক্তিধর মিত্র রয়েছে, চীন রয়েছে, রাশিয়া রয়েছে। হতে পারে যে কোনো এক সময় এই দেশগুলো পরমাণু প্রযুক্তি, বিশেষ করে পরমাণু ওয়ারহেড দিয়ে সহযোগিতা করতে পারে, তবে সেটা বিশেষ একটি প্রক্রিয়া এবং সম্পূর্ণভাবে সেটা অনিশ্চিত। অনিশ্চিত কোনো প্রক্রিয়ার মধ্যে ইরান যেতে চায় না, তার নিজের সক্ষমতা নিজের কাছে রাখতে চায়। ইউরেনিয়াম পরিশোধনকরণ এবং ইউরেনিয়ামের মজুদ ত্যাগ করা, এই দুই বিষয়ে ইরান কোনো ছাড় দেবে না। এই দুই বিষয়ে ইরান নিজের সক্ষমতা রেখেই আলোচনায় গেছে। এখন দেখার বিষয় যে চূড়ান্তভাবে আলোচনা থেকে কি বেরিয়ে আসে।